পরের জনকে যুক্ত করি। এন্টার এ নেম, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ওকে আসিফ ভাই,
হ্যাঁ, বলেন।
ধন্যবাদ আমাকে জয়েন যুক্ত করার জন্য। আপনি কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, আমার আসলে অনেকদিন থেকেই যুক্ত হওয়ার ইচ্ছা, আজকে হইলাম। তো আমার একটা ডাউট ছিল আর কি।
বলে ফেলেন।
হ্যাঁ, ডাউটটা হচ্ছে যে আহ, যেমন আপনার ভিডিও কয়েকটা দেখলাম যে ইনসাইট জোন একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেখলাম যে আসিফ মহিউদ্দিনের বাটপারি দেখলাম।
আচ্ছা।
ভিডিওটা বেশ উম, পুরোটাই দেখলাম। তো মাঝখানে যে কথাটা ছিল যে ইয়া নিয়ে, মিরাজের যে ঘটনাটা, সেটা হচ্ছে গিয়ে আপনি একজনকে বুঝাইছিলেন হাদিস দেখাইয়ে যে হ্যাঁ, নবী নাকি কাবা শরীফের হাতিমে বসা ছিল, এরকম একটা হাদিস আছে না?
এরকমের কয়েকটা বর্ণনা আছে। একটা বর্ণনাতে বলা আছে মোহাম্মদ হাতিমে বাসা ছিল, একটাতে বা- বলা আছে নিজের ঘরের ছাদ ফিরা নিয়ে যাওয়া হয়েছিল, আরেকটাতে বলা আছে উম্মে হানির ঘরে ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
একেক জায়গায় একেক বর্ণনা দেয়া আছে। এবং এই জিনিসটা
আচ্ছা, আমাকে এই এই হাদিসটা একটু বের করে দেখাবেন যে ইয়া ওই যে কাবা শরীফের হাতিমে বসা ছিল, আমার হাদিসটা মনে নাই, শুধু এতটুকু মনে আছে, যদি একটু বের করতেন দয়া করে।
আচ্ছা, ঠিক আছে। আপনি কি এই পুরা জিনিসটা দেখেছে? পুরা যে লেখাটা পড়েছেন এ সংশয় ডট কম এ?
না না, লেখাটা পুরাটা পড়ি নাই, আমার ওখান থেকেই আর কি ডাউটটা আছে। হুম,
তাহলে তো পুরা লেখাটা পড়তে হবে। পু- পুরা লেখাটা না পড়লে তো আপনি আ বেশিরভাগ জিনিসই বুঝতে পারবেন না। এর অ- অংশ বিশেষ খন্ড, খন্ড যদি আপনি দেখেন তাহলে তো বুঝ-
হুম, হ্যাঁ, মানে আমি মানে আমি আমি আসছি এই কারণে যে আপনার আপনি নাকি বাটপাড়ি করছেন, সেটা নাকি আহ, জাত বাটপার বলে আপনাকে গালি দিচ্ছে, সেটার জন্য আর কি ক্লিয়ার হওয়ার জন্য আসা।
তারা তো ভাই এখন গালি তো দিতেই হবে। কারণ আমাদের <chuckles> লাইভে তো তাদের ধর্মের একদম ন্যাংটা করে মোহাম্মদকে ন্যাংটা করে পিটানো হয় প্রত্যেকদিন। এখন তাদের আমাকে গালিগালাজ করা ছাড়া তাদের উপায় কি বলেন?
হুম,
এটা তো কোন উপায় নাই, তাই না? এটা তো তাদের বলতেই হবে। নাইলে কি তাদের ধর্মটা টিকে? তাদের মোহাম্মদের যে কীর্তিকলাপ আমি আমাদের সংশয় ডট কম এ একদম আ রেফারেন্স সহকারে প্রত্যেকটা পয়েন্টের রেফারেন্স সহকারে দেয়া আছে।
হুম,
এখন তো মোহাম্মদ তো অনেক আগেই ন্যাংটা হয়ে গেছে, তাই না?
হুম।
এখন তো আমাকে গালিগালাজ করা ছাড়া তো এখন আর কোন উপায় নেই। এখন মনে করেন কেউ যখন ইসে না পারে, যুক্তিতে না পারে, তখন তাদের একটাই তো পদ্ধতি থাকে যে গালিগালাজ করে কোনভাবে। তারা যদি আমারে পাইতো তাইলে তো কোপাইতো, তাই না ভাই? কোপানোর তো চেষ্টা করছে।
আচ্ছা, হ্যাঁ, এটা তো শিওর। হয়তো আপনি জেনে থাকবেন ছোটবেলায় যারা মারামারি করতো যখন পাইতো না তখন বাপ মা তুলে গালি দিত অথবা থুতু দিত।
হ্যাঁ, থুথু দিত। এখন আ মানে বা আমাদের এলাকায় একটা পাগল ছিল।
<chuckles>
সে পায়খানা লাগায় দিত গায়ে, বুঝছেন? এখন অ- অ- সে নিজে পায়খানা করে সে পায়খানা ছুঁড়ে মারত। আমরা এই টাইপের পাগলদের তো কেউ ঘাটায় না, তাই না? এই টাইপের যারা মানে পায়খানা লাগায় দেয় গায়ে, এদেরকে তো ঘাটানোর কিছু নাই। যাই হোক, আপনি যে জিনিসটা জানতে চাচ্ছেন সেই জিনিসটা যদি একটু বলতেন কোনটা আপনি জানতে চাচ্ছেন, ওই যে কা- কাবার হাতিমে ছিল সেটা নাকি?
হুম। আম- হ্যাঁ, হ্যাঁ, কাবার হাতিমে বসা ছিল, আয়াত নম্বরটা আমার মনে নাই, শুধু এতটুকুই মনে মনে আছে।
আচ্ছা। যাত্রা শুরু হয় কোথা থেকে দেখেন? প্রথম এ যে জিনিসটা দেয়া আছে আমি একদম আ ইসের থেকে দেখাই।
হুম।
আ এটা হচ্ছে বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস।
হুম।
এখানে যেটা বলা আছে যে আমার ছাদ এখানে কি দেখা যাচ্ছে ভাই?
হুম। হ্যাঁ, তিনি বলেছেন আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো।
আচ্ছা, তার মানে মুহাম্মদের মুহাম্মদের ঘরের ছাদটা খুইলা দিচ্ছে, তাই না?
তখন আমি হুম। আচ্ছা, আ তখন আমি মক্কায় ছিলাম। তারপর জিবরাইল এসে আমার বক্ষ বিদীর্ণ করলেন।
আচ্ছা। তার মানে ম- মুহাম্মদের একটা ঘর ছিল, ঘরে একটা ছাদ ছিল। ছাদটা খুইলা তখন তাকে নিয়ে যাওয়া হইছে।
হুম।
আ এরপর এই সময়টাতে মুহাম্মদ মক্কায় ছিল বলছে তার এটা শুরুটা হইছে হচ্ছে ওই যে ছাদ খোলা থেকে।
এখান থেকেই।
ছাদ খোলা থেকে মানে ম্যা- স্টার্টিং পয়েন্ট। এই সময় জিবরাইল আসছে। জিবরাইল আইসা তাকে নি- নিছে আরকি।
হুম।
এই ইস বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিসে আমরা এইটা পাইলাম। ঠিক আছে? এরপরে আমরা দেখি। এবার বুখারী শরীফেরই ছত্রিশশো আট নম্বর হাদিসে দেখি, দেখেন। এখানে বলা হচ্ছে একদা আমি কাবা শ- হ্যাঁ।
আসিফ ভাই, আসিফ ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওই উপরের না যে আ হেডলাইনটা লেখা আছে ওই হেডলাইনটা একটু বে- দেখান তো।
বলেন।
হাদিসটার উপরে এখানে, এখানে।
হ্যাঁ, মেরাজে কিভাবে সালাত
না, না, এই যে পরের আয়াতটাতে গেলেন না, সেই আয়াতের উপরে যে একটা
পরের হ্যাঁ, এই যে এটা।
হুম।
মেরাজের ঘটনা।
হ্যাঁ, ওই যে উপরে লেখা আছে আপনি এক জায়গায় লেখছিলেন যে কোথায় জানি? আপনি এক জায়গায় লেখেন লেখছিলেন এই যে এই যে ঘটনাটা আছে মনে করেন এই যে মালিক ইবনু সা- সাসা এই কথাটা আছে না যে কি এখানে কি লেখছে আমি পড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
আ একদা আমি কাবা ঘরে হাতিমের অংশে ছিলাম। কখনো, কখনো রাবী কাযালা বলেছেন হিজরে আ হিজরে শুনছিলাম হঠাৎ একজন এই যে এই যে মালিক ইবনে সাসা আ সাসার একটা বক্তব্য ছিল না? সা- সাসা হতে বর্ণিত যে তখন আমি কাবা ঘরে হাতিমে বসেছিলাম। এরকম একটা হাদিস আছে না?
না, এটা তো হচ্ছে গিয়ে প- আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে রাতে ভ্রমণ করানো হয়েছিল, সে রাতের বর্ণনা করতে গিয়ে বলেন একদা আমি কাবা শরীফের হাতিম অংশ ছিলাম।
হুম।
এখন এই হাদিসটা হাদিসটা ভাই এমনভাবে লেখা, হাদিসটা পইড়া তো আসলে বোঝা একটু মুশকিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এইটাই আমাকে বুঝাই দিয়েন যে এটা আসলে নবীর কথা নাকি এই যে মালিক ইবনে সাসার কথা।
এই হাদিসটা যদি আপনি শুরু থেকে পড়েন তাহলে আপনার জন্য বোঝা কঠিন। হাদিসটা যদি আপনি পড়েন এবং একটু চিন্তা করেন পরে আপনি বুঝতে পারবেন যে এখানে হচ্ছে গিয়ে আ আচ্ছা আমি বুঝতে পারছি।
হুম।
আপনাকে যে জিনিসটা এই যে মুমিনরা দেখাইছে একটা ভিডিওর কাটিং অংশ দেখাইছে নাকি?
হ্যাঁ, আমি এই যে বললাম you- you- YouTube চ্যানেলের নামটাই বললাম।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার আমার একটা ভিডিওর কাটিং অংশ দেখাইছে। একজনের সাথে আমি আলাপ করতেছিলাম।
হ্যাঁ।
সেখানে আমি যখন এই হাদিসটা পড়তেছিলাম আমি বলতেছিলাম যে মালিক ইবনে সাসা বলতেছে একদা আমি কাবা ঘরের হাতিম অংশ ছিলাম।
হুম।
এই জিনিসটা আমি আ একজনের সাথে আলা- আলোচনা করতেছিলাম, একজনের সাথে তর্ক করতেছিলাম এবং বলতেছিলাম যে এইটা তো মালিক ইবনে সাসার কথা।
হ্যাঁ, হ্যাঁ।
একটু পরে ওই লাইভেরই একটু পরে আমি আবার কারেকশন করে নিছি।
হুম।
না, এটা মালিক ইবনু সাসার কথা না, এটা হচ্ছে মুহাম্মদের কথা। আপনারা ওই কাট অংশটা দেখাইছে যে আমি যখন প্রথম এ বলছিলাম যে এটা তো ভাই এটা তো পড়লে এ এটাই বোঝা যায় যে মালিক ইবনু সাসা থেকে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাতে হয়েছিল।
হ্যাঁ, আমি তো আ হ্যাঁ, আসিফ ভাই আমি বলি, আমি বলি।
এটা প্রথম বার পড়লে একটু কথাটা শুনে নেন।
হুম।
এটা প্রথম বার পড়লে এ- এরকমই মনে হয়। আমি তো অনেকদিন পরে যদি আপনি আবার পড়েন এই হাদিসটা, তাহলে আপনারও মনে হবে এটা মালিক ইবনু সাসার কথা।
হুম।
আমি ওই আলোচনাতে অ্যা প- প্রথম এ বলতেছিলাম যে এটা মালিক ইবনু সাসা থেকে বর্ণিত, সে একদা কাবার হাতিম অংশে ছিল। একটু পরে আমি আবার কারেক্ট করে নিছি। ওই লাইভেরই যদি আপনি পরের অংশটা দেখেন, সেখানেই আমি আবার কারেক্ট করে নিছি। না, এটা মালিক ইবনু সাসার কথা না। এটা আসলে মুহাম্মদের কথা হবে। কারণ এখানে তো মালিক ইবনু সাসা তো আসলে যায় নাই। আ আ এই যে মেরাজে যায় নাই। এইটুকু আপনারে আর দেখায় নাই নাকি?
হ্যাঁ, আমি বলি আ কার ভিডিও আর কোথা থেকে ভিডিওটা কাট করছে সেটা তো বোঝা মুশকিল বা কোন লাইভ থেকে কাট করছে সেটাও বোঝা মুশকিল।
আ ভাই মুমিনরা মুমিনদের এত মুমিনদের এতই খারাপ অবস্থা যে আমি ধরেন একটা আলোচনা করার সময় অনেকের অনেক ইয়া হয় যে একটা প- একটা জিনিস পড়ার সময় অনেকে ভুল উচ্চারণ করে পড়ে বা ভুল পড়ে।
এখন যেখান থেকেই কাট করছে বা যতটুকুই দেখাইছে হুম, হুম। হুম।
একটু পরে আবার কারেক্ট করে নেয়।
হুম।
যখন আবার সে বোঝে যে এই জিনিসটা ভুল পড়ছি তখন আবার কারেক্ট করে নেয়।
হুম।
মুমিনদের এতই খারাপ অবস্থা যে ওই ভুল অংশটুকু তারা কাট কইরা মানুষরা এখন দেখাইতেছে। দেখেন, দেখেন, দেখেন আসিফ ভাই, আসিফ আসিফ মহিউদ্দীন কত বড় ইয়া। ভাই এগুলা তো
আমি আমি তো ওটাই ভাবছিলাম। আমি তো ওটাই ভাবছিলাম যে আসিফ ভাই তো কাউকে বিশ্বাস করতে বলে না বা কাউকে অন্ধবিশ্বাস করতে বলে না, যাচাই করতে বলে।
ভাই এগুলা হচ্ছে ভাই এগুলা হচ্ছে একদম
তো হুট করে তো আসিফ ভাই এরকম কথা বলতে পারে না।
ভাই এগুলা হচ্ছে একদম নিম্নমানের নিম্নমানের ছ্যাঁচড়া। এগুলা হচ্ছে একদম চুনা হাগা লেভেলের নিম্নমানের ছ্যাঁচড়া।
হুম।
এইগুলারে নিয়ে একটু কথা শুইনা নেন।
তবে আসিফ ভাই আমি আমি বলি। আচ্ছা।
এগুলারে নিয়ে আলাপ আলোচনা করার কিছু নাই। এগুলার এগুলা এখন আ খড়কুটা ধইরা বা- বাঁচার চেষ্টা করতেছে। ঠিক আছে? একদম মানে পাগল হয়ে গেছে এগুলা, হ্যাঁ? কুত্তা পাগল হয়ে গেছে। ভাদ্র মাসে যেরকম কুত্তা পাগল হয়ে যায়, আমা- আমাদের সংশয় ডট কম এ যেই লেখাগুলা আছে ভাই, সেগুলাতে তারা পাগল হ- পা- পাগলা কুত্তার মতো চিল্লাপাল্লা করতেছে। এখন যেইখান থেকে যা ইচ্ছা পায় সেগুলা নিয়ে কাউ, কাউ করে। এখন ভাই এটা তো যে- যেকোনো আলোচনাতে আমরা যখন আলোচনা করি তখন একটা শব্দ ভুল পড়তে পারে, একটা শব্দ ভুল হইতে পারে। একটু পরে আবার আমরা কারেক্ট করে নিতে পারি। এইভাবেই তো আমরা এবং আমরা তো সবসময় বলি আপনাদেরকে আপনারা যাচাই করে দেখবেন, নিজেরা পড়বেন। সংশয় ডট কম এ লেখাগুলা দেয়া আছে সেগুলা। এমনকি সংশয় ডট কম এও যদি কোন ভুল থাকে কমেন্ট সেকশন এ লিখে দিবেন যে এই, এই জায়গাটাতে ভুল আছে, আমরা সেটা কারেক্ট করে নিব। এইভাবেই তো আসলে আলোচনা চলে, এভাবেই তো বিতর্ক চ- চলতে থাকে।
হুম।
কিন্তু ভাই মুমিনদের এতটা দুরবস্থা যে আমার ওই অংশটুকু কাইটা পরের অংশটুকু আর দেয় নাই। শোনায় নাই আপনারে নাকি?
হ্যাঁ, শুনায় নাই। কিন্তু আপনার ওই কাট ভিডিওটা থেকে আমিও মনে করছিলাম যেহেতু মা- মালিক ইবনু সাসার থেকে বর্ণিত তাহলে মনে হয় এটা ওই ইবনু সাসারই কথা হবে যেহেতু ওইটা থেকে বর্ণিত। আমি ওটা মনে করছিলাম। কিন্তু আ তারপরে দেখলাম যে
আচ্ছা, আচ্ছা হাদিসটাতে হাদিসটাতে যেভাবে লেখা আছে পড়লে মনে হয় যে এটা সাসার কথা। ঠিক আছে? স- মানে আপনি যদি অনুবাদটা ঠিকভাবে পড়েন তাইলে আপনার আসলেই মনে হবে যে এটা মালিক প্রথম বার পড়লে আপনার অবশ্যই মনে হবে যে এটা সাসার কথা।
হ্যাঁ।
সাসা শুয়েছিল। কিন্তু হাদিসটার পরের অংশ যখন আপনি পুরাটা পড়বেন, পুরাটা পড়লে আপনি তখন বুঝতে পারবেন যে এখানে আসলে মুহাম্মদের কথা বোঝানো হচ্ছে। এই যে দেখেন শুরুতে শুরু হইছে কিভাবে? মালিক ইবনু সাসা থেকে বর্ণিত আল্লাহর নবী এখান থেকে ভ্রমণ করানো হচ্ছে সে রাতের বর্ণনা করতে গিয়ে বলেন, একদা আমি এইখানে এই অ্যা এই যে এই ব- এইখান থেকে বর্ণিত, তারপর থেকে যদি আপনি এখান থেকে পড়েন তাইলে আপনার আসলেই মনে হবে যে এটা মালিক ইবনু সাসা তার বক- বক্তব্যটা বলতেছে। এটা সে সে বক্তব্য দিতেছে। এটা যে মুহাম্মদের বক্তব্য, মুহাম্মদ বলেন, হ্যাঁ? এই জিনিসটা ব- এই- এইখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে না। অনুবাদটা একটু প্রবলেমেটিক। এখানের যে অনুবাদটা সেটা পরিষ্কারভাবে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কেউ যদি এতটুকু পড়ে তাহলে তো সে মনে করবে যেহেতু মালিক ইবনে সাসা থেকে বর্ণিত, তার মানে তো এই কথাটুকু তারই হওয়ার কথা।
হ্যাঁ, তারই হওয়ার কথা। এখন কিন্তু পরে আবার আ পুরাটা পুরা হাদিসটা পড়লে তখন আবার বোঝা যাবে। যখন আপনি নিচের দিকে নামতে থাকবেন, অনেকখানি পড়বেন তখন আপনি আবার রিয়ালাইজ করবেন যে এটা আসলে মুহাম্মদের কথা। কার কথা এটা বোঝাটা একটু মুশকিল। কিন্তু বোঝা যায়। পরবর্তী সময় বোঝা যায়। পরবর্তী সময় যখন আপনি বুঝে ফেলবেন তখন আপনি বলে দিবেন যে হ্যাঁ, এটা তো আসলে মুহাম্মদের কথা ছিল। ভাই এই টাইপের ছ্যাচরা মানে একটু নাহাগা ছ্যাচরা একটা হাদিস পড়তে যদি কেউ ইয়া করে, ও উচ্চারণে ভুল করে বা মিস্টেক করে এটা তো কোন <chuckles> এ- এগুলা নিয়ে এখন কাউমাউ করতেছে। আচ্ছা যাই হোক এটা নিয়ে আ মানে ফার্দার আলোচনার আমি কোন কারণ দেখি না। এই সমস্ত চুনাহাগারে এত গুরুত্ব দেওয়ার কোন কারণ দেখি না। বলেন।
আ- আরেকটা কথা আসিফ ভাই, আরেকটা কথা ছিল।
হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ, আ কথাটা হচ্ছে আ দেখলাম আপনার আ একটা লাইভে ছিলাম। লাইভে দেখলাম যে আপনার লাইভ দেখে, দেখে নাকি কোন এক মুমিন আ সংশয়বাদী বা ইসলাম ধর্ম ত্যাগ করছিল। কিন্তু পরে মানে আপনাকে বিশ্বাস করে মানে সে যে হাদিস কোরআন পড়বে
আ আ wait, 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 wait. আমাকে বিশ্বাস করে মানে? আমি তো প্রত্যেকটা লাইভে বলি যে বিশ্বাসের বিরুদ্ধে আমাদের অবস্থান একদম কঠোর অবস্থান হচ্ছে বিশ্বাসের বিরুদ্ধে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
বিশ্বাস আমারে কেউ করতে আ এই আমার লাইভে যদি এসে কেউ বলে ভাই আমি আপনারে অনেক বিশ্বাস করি তারে তো আমরা গালি দিয়ে বাইর করে দেই। আপনি দেখেননি এগুলা?
হ্যাঁ, না আমি আমি তো দেখছি। আমার কথাটা আমি শেষ করি তাহলে। আমি ওই বি-
আমাদের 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 লাইভে হচ্ছে গিয়ে কেউ যদি এসে বলে ভাই আপনারে আমি অনেক শ্রদ্ধা করি, আপনারে অনেক বিশ্বাস করি। আপনি যেটা বলেন সেটাই বিশ্বাস করি। এগুলা বললে তো আমরা গালি দিয়া বাইর করে দেই। এরকমের তো বহুবার ঘটছে যে একজন আইসা বলছে, ভাই
না, না আমি ওই ছেলে- ছেলেটার কথা শেষ করি। ছেলেটা কি, কি বলছে গিয়ে।
আচ্ছা। কিন্তু এর কথা শুনেই তো বোঝা যাচ্ছে যে এ মিথ্যুক একটা। কারণ আমরা তো কখনো কাউকে বিশ্বাস করতেই বলি না।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা তো সবসময় বলি যাচাই করে দেখতে। কারণ আমাদের মূল ভিত্তি তো হইতেছে যাচাই করে দেখা।
আমিও তো আমিও তো মনে করেন আপনার আ একুশ সাল থেকেই আপনার লাইভ দেখি। একুশ সাল থেকেই লাইভ দেখি। এত লাইভ দেখছি যে কোথাও আপনি বলেননি যে আমাকে বিশ্বাস করেন বা আমার সংশয় ডট কম বিশ্বাস করেন। কিন্তু এই বান্দা যে আবার আ মুমিনদের লাইভে গিয়ে বলতেছে যে আমি আসিফ ভাইকে অনেক বিশ্বাস করতাম। উনার আ মুরতাদের যে ঘটনা আপনার লাইভে নাকি যুক্ত হয়েছিল। আপনি নাকি তাকে মুরতাদের ঘটনা দেখাইছিলেন বা আ হাদিস কোরআন আয়াত সহ দেখাইছিলেন। সে নাকি বিশ্বাস করছে। বিশ্বাসের ফলে নাকি সে আবার ইসলাম ধর্ম ত্যাগ করছে। পরে আবার মুমিনের লাইভে গিয়া বুঝতে পারছে যে আপনাকে ঠ- মানে উনাকে ঠকানো হইছে বা ভুল জিনিস ব্যাখ্যা করাই দেওয়া হইছে। আপনাকে বিশ্বাস করত বিধায় ইসলাম ধর্ম ত্যাগ করছে। পরে আবার কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। এটা কোন কথা?
তাহলে তো ভাই খুবই ভালো হইছে। তাইলে তো আমি খুবই খুশি যে এরকম অন্ধবিশ্বাসী লোকজন ভাই নাস্তিক নাস্তিকদের ভিতরে এরকমের অন্ধবিশ্বাসী লোকজন থাকা উচিত না ভাই। যারা এই যে এরকমের অন্ধবিশ্বাস করে তারা যে নাস্তিকতা থেকে বাইরায় গেছে ভাই আল্লাহ বাঁচাইছে ভাই।
সেটাই তো। হুম।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আল্লাহ রক্ষা করছে এরকমের সুনাহাগা বলদ, অন্ধবিশ্বাসী, বিশ্বাসী গাধা গাদাগোদা, গাদাগরু আমাদের এখানে থাকা একেবারেই উচিত না।
হুম।
ভাই ওনাকে একটা স্পেশাল ধন্যবাদ দিয়েন আমার পক্ষ থেকে।
আমি কমেন্ট ক- আমি ওখানে কমেন্ট করছি যে আপনাকে ধন্যবাদ। আপনি আর ইসলাম ধর্ম গ্রহণ করার জন্যে। না আমি তো প্রায় একুশ সাল থেকেই আপনার লাইভটা শুনি।
হ্যাঁ, আমার- আমারও একটা স্পেশাল ধন্যবাদ।
আমি তো কোনো কখনো শুনলাম না কোন কার ভিডিও বা কোন ছোট ভিডিও বা কখনো লং ভিডিওতে শুনলাম না যে আসিফ ভাই নিজে, নিজে বলতেছে যে আমার এই আমাকে এই হাদিসটা আয়াতটা আমি বের করতেছি না কিন্তু আমাকে বিশ্বাস করেন। এটা আপনাকে যাচাই করা লাগবে না। এরকম তো কোনো কোনো কথা শুনিনি।
ওই বান্দা আবার কিভাবে কেন কি কইলো?
এ এরকম তো কখনো আমার জীবনে কখনো ঘটে নাই। আমি কখনো কাউরে বলছি, "ভাই, ভাই আমি ভাই আমি কইতাছি আমার কথা প্লিজ ভাই বিশ্বাস যান ভাই।
হ্যাঁ, সেটা তো আমিও শুনিনি।
পি প্লিজ ভাই আমার কথা বিশ্বাস করেন ভাই।" এরকম তো আমার জীবনে আমি কখনো বলি নাই।
হুম।
এটা কোত্থেকে পাইলো যে আমারে বিশ্বাস কইরা আ এটা তো ভাই উদ্ভট একটা কথা। মানে এ এই যার কথা বলতে যেই মুমিনের কথা বলতেছেন এই মুমিন জীবনে আমার লাইভ শুনছে কিনা এটাই তো আমি সন্দেহের ভিতরে পড়ে গেলাম। কারণ আমি তো সারা জীবনই কয়ে বইলা আসলাম যে, "ভাই কিছু বিশ্বাস করবেন না, যাচাই করবেন। নিজে বই খুইলা নিজে বই পইড়া দেখবেন যে আমি যেটা বলতেছি সেটা সঠিক কিনা।" এমনকি নাস্তিকদেরকেও আমি এটা বলি যে, "ভাই আমার কথা আপনি কেন বিশ্বাস করবেন? আমার তো আমি তো মিথ্যাও কইতে পারি। আপনি নিজে যাচাই করে দেখবেন।" এটা তো আমি প্রত্যেকটা লাইভেই দুই তিন বার কইরা বলি। এইটা এটা কি কথা আমি কিছুই বুঝলাম না ভাই।
কি জানি আপনি হয়তো দেখাইছেন, ও হয়তো মনে করেন যে একটা আপনার প্রতি একদম বেশি এক্সাইটেড ছিল।
না, না, না এরকম হইতে পারে এরকম হইতে পারে যে এরা নিজেরাই এই পোলারে বানায় নিয়ে আসছে। যে তুই আইসা কবি যে আমি না আসি নাস্তিক আসিফ মহিউদ্দিনের বিশ্বাস করে ঠকে গেছি, প্রতারিত হয়েছি, আবার আমি দ্বীন ইসলামে ফিরে এসেছি। এটা ব এটা হয়তো নাটক নাটক হিসেবে তারাই বানাইছে। এটা হইতে পারে। আমার কাছে যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, তো হ্যাঁ, হতে পারে কিন্তু
কারণ আমি আমি নিশ্চিত আমার লাইভ যে একবার শুনছে, এক বার দুই বার দুই টা লাইভ শুনছে, সে কখনো এটা কইতে পারে না যে আমি কাউরে বলছি জীবনে যে ভাই আমারে বিশ্বাস করেন। প্লিজ ভাই আমার আমি আমি হাদিস দেখামু না, রেফারেন্স দেখামু না কিন্তু ভাই আমার কথা বিশ্বাস কইরা আপনি মাইনা লন। এটা আমি আমার জিন্দেগিতে কখনো কইছি এটা তো আমার মনে পড়ে না ভাই।
হ্যাঁ, সেটা তো আমিও জানি। আর একটা কথা যে এই মিরাজের যে ঘটনাটা না, এই ঘটনাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে আ মুমিনদের লাইভে একজন আ লজিক নাম দিয়ে যুক্ত হয়েছিল, হয়তো নাস্তিক বা সংশয়বাদী। তাকে ওই কাট ভিডিওটা আমি যেটার কথা বললাম বা আমাকে যে ধরছেন যেভাবে কাট ভিডিওর করার কথা, ওই কাট ভিডিওটা দেখাই দেখাই সংশয় ডট কম থেকে আপনি এক জায়গায় লিখছিলেন যে মিরাজের ঘটনার সাথে এটা সাংঘর্ষিক, মানে হেডলাইন দিছিলেন, তারপরে দেওয়া ছিল তারপরে দেওয়া ছিল আয়াত বা কোরআন হাদিস, সেটা আমি বলতে পারতেছি না। এই ভিডিওটা দেখাই দেখাই তখন ওই সংশয়বাদী আপনাকে মানে প্রমাণ করেছিল যে আপনি একটা বাটপার। পরে ওই ওই
আচ্ছা এটা তো তারা করতেই পারে। এটা তারা আলোচনা চালায় যাক, অসুবিধা নেই, কোন সমস্যা নেই। আমার আমি তো এগুলাতে ভাই কোন আপত্তি করি না।
হ্যাঁ, না না, আমি তো আমি তো ওনা- ওনাকে এটা বিপরীত যাচ্ছি না, কিন্তু এই যে কাট করে পরে যে আপনি স্বীকার করছেন যে না আসলে ওইটা ইবনে সাসারই কথা না, কিন্তু ওইটা যে দিল না, ওইটার ক্ষেত্রে তো মনে করেন যে আমিও একটা ডাউটের মধ্যে ছিলাম যে দেখেন আপনারা।
আমারে যদি কেউ গালি দেয়। এখন ভাই ইসলামের তো ইসলামের তো এটা বিধান যে ইসলাম হচ্ছে কাফেরদের সাথে প্রতারণা এবং মিথ্যা কথা বলা জায়েজ আছে। হ্যাঁ? আ এ মানে নবী তো এটা হাদিসেই বইলা গেছে যে কাফেরদের সাথে মিথ্যা বলা এবং প্রতারণা করা জায়েজ আছে। এখন এটা তো তারা করবেই। এই মিথ্যা প্রতারণা, আ বাটপারি এগুলো তো তারা করবেই। এবং তারা যেই কাজটা করতে চায় যে আমরা যেই জিনিসগুলা প্রত্যেকটা পয়েন্ট ধরে, ধরে আ ডিটেইলস আলোচনা করি। আমাদের লাইভ যারা দেখছে তারা তো এটা জানে যে আমরা প্রত্যেকটা শব্দ ধরে, ধরে ডিটেইলস আলোচনা করি। বিভিন্ন ধরনের মতামত আমরা নেই, বিভিন্ন ধরনের আ ইয়া আমরা শুনি। আ আপনাদের যারা মুমিনরা আসে মুমিনদের যুক্তিও আমরা শুনি এবং তাদের সাথে আমরা ত আলোচনা করি, তর্ক করি। এইটার মাধ্যমে আমরা একটা ডিসিশন এ পৌঁছাই। আ যে এই বিষয়ে কি হইলো। মাঝে, মাঝে এমনও হয় যে আমরা আ আমি মুমিন সাইজা কথা বলি। আবার দেখা যায় যে আ না ফারাজ ভাইয়ের সাথে এরকম হয়েছে। ফারাজ ভাই নাস্তিক ছিল, আমি মুমিন সেজে কথা বলছি। এরকমও হইছে। এখন যদি ওই অংশটুকু কাইটা যদি এখন মুমিনরা প্রচার করে আসিফ মহিউদ্দীন ইসলাম গ্রহণ করছে। তাহলে ভাই এগুলা তো মানে একেবারে স্রেফ ছেচরামি।
এক এই অংশগুলা কাইটা, কাইটা একটা অংশ কাইটা আরেকটা অংশের সাথে মিলায়া মনে করেন আমি একটা জায়গায় বললাম, আল্লাহ ছাড়া কেউ নাই।
হ্যাঁ, তা বাদে আবার তা বাদে আবার আপনি
হ্যাঁ? এখন যদি এইটুক যদি কাইটা তারা আরেকটা অংশের সাথে মিলায়, আরেকটা অংশের সাথে মিলায়। এভাবে ওয়ার্ড, ওয়ার্ড মিলায়, মিলায় তো অনেক কিছুই বানানো যায়, তাই না? এখন এগুলা তো একদম নিম্নমানের ছ্যাচরামির পর্যায়ে পৌঁছায় গেছে তারা। ঠিক আছে ছ্যাচরামি করুক। যারা হচ্ছে গিয়ে আ আ যুক্তিবাদী দর্শক আছে, দর্শক শ্রোতা আছে, তারা তো ভাই এগুলা বুঝবে। সেগুলা তো আমার তো এটা নিয়ে টেনশন করতে হবে না। কারণ হচ্ছে যারা এই জিনিসগুলা জানে, যারা এই জিনিসগুলা বোঝে এবং যারা আমাদের লাইভ শোনে তারা খুব পরিষ্কারভাবে বুঝবে যে কে বাটপারি করতেছে, কে ছ্যাচরামি করতেছে সেগুলা বুঝবে। আর যারা এগুলা নিয়ে নাচবে, নাচানাচি করবে ভাই তাদের ওই নাচানাচি ওই আ অন্ধবিশ্বাসী লোকজন, ওই চুনা আগা লোকজন ওরা ঐখানেই থাকবে। ওদের ঐখানে ওদেরকে তো আমরা ইয়া করতেছি না। ওরা তো আমাদের টার্গেট অডিয়েন্স না। আমাদের টার্গেট অডিয়েন্স হচ্ছে যারা যুক্তিবাদী মানুষ তারা শুধুমাত্র। ঠিক আছে ভাই? তাইলে সুতরাং এগুলো নিয়ে আপনার মানে চিন্তা করা- করার কোন দরকার নেই।
হ্যাঁ।
এই সমস্ত চুনা
না, না চিন্তা না। এখন যদি মনে করেন এই যে কয়েকদিন আগে একজন বান্দা যুক্ত হয়েছিল আপনার লাইভে ভিডিও কলে, ওই যে স্বপ্ন দোষে যে হা- হাদিস নাকি আয়াত নিয়ে আসছিল, ওনাকে তো বলছিলেন যে ভাই মাফ করেন আমাকে, আপনি জিতে গেছেন, আমি হেরে গেছি। এখন এইটুকু যদি কাট করে দেয় তাহলে তো আরো ভালো হয়।
হ্যাঁ, এখন যদি গিয়া বলে যে হেরে গেল আসিফ মহিউদ্দীন। এই যে দেখো হেরে গেল আসিফ মহিউদ্দীন।
<chuckles> আচ্ছা ভাই, আসিফ ভাই, আমার এখন আমার এখন জানার বিষয়টা হচ্ছে যে আ যেহেতু ওই কথাটা যে আ কাবা ঘরের হাতিমে বসা ছিল, ওই কথাটা যদি আ ইবনে সাসার না হয়ে থাকে তাহলে আমাকে মিরাজের ঘটনাটা একটু আ সংক্ষেপে বুঝাই দিয়েন।
<chuckles> মিরাজের ঘটনাটা তো অনেক বিরাট একটা লেখা ভাই। হ্যাঁ? মা- মানে হচ্ছে গিয়ে আ অনেক, অনেকগুলা রেফারেন্স, অনেক বড় একটা লেখা। এইটা এই বিষয়ে <coughs> ইমরান বিন বশিরের একটা ভিডিও আছে। আপনি ওই আ প্রথম এ আমার লে- যে সংশয় ডট কম এর ওই উম্মে হানির লেখাটা পড়েন। তারপরে ইমরান বিন বশিরের ভিডিওটা দেখেন।
হুম।
এই দুই টা দেখার পর আপনি একদিন আলোচনা করতে আইসেন। যদি কোন কনফিউশন থাকে তখন সেটা নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু এত বড় বিষয়বস্তু নিয়া আলোচনা করাটা তো ভাই মুশকিল।
আরে ভাই, আসিফ আসিফ ভাই, ইমরান ভাই তো এখন সানি লিওনের গান শুনে বলে ওয়াজ শুনতেছি। কি ভিডিও বানাচ্ছে আপনি কি দেখছেন?
আচ্ছা আমি ইদানিং দেখি নাই। আমার এখন খুবই ব্যস্ততা যাচ্ছে। আমি এখন অনেকদিন আ
আপনি জাস্ট আ উনার অ্যা একটা ভিডিও আছে নতুন, আ অ্যা ছোট্ট ভিডিও কিন্তু। ওই- ওইটা দেখার অনুরোধ রইল, মজা পাবেন আশা করি।
আচ্ছা। একজন একটা কমেন্ট করছে যে আসিফ ভাই জিনের আ কি খবর? ওই সাত দিন কি হয়েছে? এক মুমিন আইসা আমারে চ্যালেঞ্জ দিয়ে গেছিল সাত দিনের ভিতরে নাকি জিন আমারে
আ হ্যাঁ, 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 হ্যাঁ। ওই বান্দা তো অনেক গালাগালি করার পরে জিনের ইয়া দিতে চাইলো।
জিনের ভয় দেখাইছিল। কিন্তু আমার তো কিছু হইল না। অবশ্য আমার একটু দাঁতের সমস্যা চলতেছে। আমি একটু ডেন্টিস্ট এর কাছে যাইতেছি। এছাড়া
ওই তো আপনাকে বলছিল যে আপনি যদি কিছু টের পান তাহলে বলবেন।
আমার দাঁতে আ অ্যাটাক করছে নাকি জিন আইসা। <chuckles>
কে জানে চিবাই খাবে নাকি?
ঠিক আছে তাহলে এন্টারটেইনিং ভাই আপনাকে তাহলে বিদায় জানাই আজকে।
ঠিক আছে ভাই। আরো কিছু জানার ছিল শর্টকাটে বা যদি।
আ আপনি যুক্ত হয়েন, আরো যুক্ত হয়েন। আ একটা, একটা করে প্রশ্ন কইরেন। কারণ ব্যাকস্টেজ ভর্তি হয়ে